কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ি নেই কো অভাব, পাও না তু জাকাত। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ি নেই কো অভাব, পাও না তু জাকাত। তুমি ইমানদারের বড়াই করো, নেই তোমার ঈমান। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? তুমি সুদের টাকা প্রসাদ করো, ঘুষ ছাড়ো না, দিন দুগুণে খেয়ে মরে খবর রাখো না। তুমি সুদের টাকা প্রসাদ করো, ঘুষ ছাড়ো না, দিন দুগুণে খেয়ে মরে খবর রাখো না। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কুরআন। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।